জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কানকে বন্ধ রাখো, কারণ অনেক মানুষ অনেক কথাই বলবে যে কথায় তোমার মনোবল ভেঙে দিতে পারে। অর্থের অভাব হলে নিজের আপন কাছের মানুষগুলি দেখবেন আস্তে আস্তে কেমনভাবে বদলে যাচ্ছে। পুরুষ মানুষ কখনো কারো প্রিয়জন হয় না, প্রয়োজন থেকে যায় তার মৃত্যুর আগ পর্যন্ত। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ দৌড়াবেন, দৌড়াতে না পারলে হাঁটবেন, তবুও অন্যের পা চেটে কখনো উপরে ওঠার চেষ্টা করবেন না। প্রতিটা মেয়েই তার জীবন থেকে সব সময় দুটি জিনিস লুকিয়ে রাখে, একটি হলো তার নিজের ইচ্ছা আর অপরটি হলো তার নিজের কষ্ট। জীবনসঙ্গী তাকেই করুন যাকে পেলে দূরত্ব কমবে, গুরুত্ব নয়। আমার প্রিয় আপুরা, বিয়ের পরে কারো কান পড়ায় চলবে না, হয়তোবা নিজের পরিবারের কিংবা অন্য কোনো পাড়া প্রতিবেশীর। এই কান পড়াই কিন্তু তোমার সংসার নষ্ট করার অন্যতম কারণ। যে ব্যক্তি অন্য কারো সুখ ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন টিকে থাকে না। জীবনে চলার সঙ্গী সুন্দর নয়, বিশ্বাসী হতে হয়, তাহলে তো জীবন সুন্দরভাবে পরিচালনা করা যায়। জীবনে ভালো একটা জায়গায় পৌঁছাতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। যে গাছ দেরিতে ফল দেয় সে গাছের ফল একটু বেশিই মিষ্টি হয়। বেশিরভাগ পুরুষ পর নারীর সাথে যতটা হাসি মুখে কথা বলে ততটা কথা যদি তার স্ত্রীর সাথে বলতো তাহলে কোনো সংসারই অশান্তি হতো না। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা। একদিন আপনি ঠিকই বুঝতে পারবেন হারাম ছেড়ে হালাল পথে আসাটা আপনার জন্য কত উত্তম ছিল। নিজেকে পরিবর্তন করুন, দেখবেন খারাপ সময়গুলো আপনার কাছে আল্লাহর রহমত মনে হবে। এই দুনিয়ার সবথেকে সস্তা হলো পরামর্শ, যেটা আপনি একজনের কাছে চাইলে 10 জনে দিবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য, যেটা আপনি 10 জনের কাছে চাইলেও একজন আপনাকে দিবে না। জান্নাতে প্রথম দেখা হবে নিজের জীবনসঙ্গীর সাথে, যার সৌন্দর্য এতটাই বেশি হবে যে এক পলকে তাকিয়ে থাকতে 40 বছর কেটে যাবে। সুবহানাল্লাহ।
পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কিছুই কেড়ে।
বয়স 28 হওয়ার পরে স্বপ্ন বলতে আর কিছুই থাকে না, তখন সমস্ত পরিস্থিতি মুখ বুজে সহ্য করে নিতে হয়। মানসিক শান্তি দেওয়ার একটা মানুষ থাকলে জীবন সুন্দর। লবণ খেলে চর্বি বাড়ে আর শশা খেলে চর্বি কাটে, আর বাঙালি সেই লবণ দিয়েই শশা খায়, তাহলে বোঝেন বাঙালি কেমন মানুষ। খোঁজ নিয়ে দেখেছেন আপনার সাথে বেইমানি করা সেই মানুষটি এখন কেমন আছে? যাই করো কারো মায়ায় পড়ো না। স্বামীকে টাকার গাছ না ভেবে একটা বট গাছ ভাবো, যাতে তুমি সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারো। পুরাতন হলে তো গাছের পাতা ঝরে পড়ে, আর আমি তো সাধারণ মাটির মানুষ।
বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, আর বেশি ভালোবাসায় মানুষের জীবন নষ্ট। একটা কথা মনে রেখো, ভেঙে পড়া নারী আর ঠকে যাওয়া নারী কিন্তু প্রচণ্ড রকমের ভয়ঙ্কর হয়। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সব কিছুর জন্য বলুন না আলহামদুলিল্লাহ।